নয় গ্রাম থেকে শুরু করে আজকে আপনাদেরকে দেখাবো টোয়েন্টি টু কে গোল্ডের লং ফিঙ্গারিংয়ের কিছু ডিজাইন। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন লং আন্টির কিছু ডিজাইন। আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং তার পাশাপাশি এগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ডলারের পাশাপাশি, এবং বাংলাদেশি টাকায় কত আসবে সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর আজকের রেটটি গ্রাম কত করে সেটাও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাইজ, আপনারা অনেকেই চাচ্ছিলেন যে এরকম লং আন্টির ডিজাইন দেখতে, আজকে কিন্তু সেই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর প্রতিটি কালেকশনই হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পাবেন আমাদের কাছ থেকে। আর এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো তিনটি ফিঙ্গারিংয়ের ডিজাইন। আর এই ডিজাইনগুলোর কম ওজন, বেশি ওজন এবং কি মিডিয়াম ওজনের ভেতরে আজকে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। গাইজ দেখেন, প্রতিটি কালেকশনই হচ্ছে টোয়েন্টি টু কে গোল্ডের ভেতরে। আপনাদেরকে যদি সবচেয়ে বড় যেই লং ফিঙ্গারিংটি আছে সেই ফিঙ্গারিংটি দেখাই, দেখেন ডিজাইনটি কতটা সুন্দর এবং কি এই ডিজাইনটির কারুকাজটিও কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, নয় গ্রাম তেরো পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আপনারা অনেকেই চাচ্ছেন যে আমাদের ভিডিওগুলো বাহিরে বসে দেখেন, তারা যদি নিতে চান আজকের রেটে ডলারে যদি নিতে চান তাহলে এক হাজার পঁচানব্বই ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে এক লাখ ছত্রিশ হাজার পঁচানব্বই টাকা। গাইস, এখানে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটাকে একটু একটু ছোট, প্রাইসটি একটু কম আসবে। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান, ওজনটি যদি আপনাদেরকে দেখাই মাত্র পাঁচ গ্রাম বাইশ পয়েন্ট। এই ডিজাইনটি যদি ডলারে নিতে চান প্রাইস পড়বে ছয়শো ছাব্বিশ ডলার, এটা হচ্ছে আজকের রেট। আর গাইস যদি বাংলাদেশি টাকায় নিতে চান আটাত্তর হাজার তিরিশ টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আর ভিডিও দেখে যদি আসেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা অনেকেই চাচ্ছেন যে আরেকটু কম বাজেটের ভিতরে ডিজাইন নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। আর গাইস আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, এই ডিজাইনটির মাত্র ওজন আছে দুই গ্রাম পঞ্চাশ পয়েন্ট, তার মানে আড়াই গ্রাম আছে। আর এই ডিজাইনটি যদি ডলার নিতে চান শুধুমাত্র তিনশো ডলার হলে আপনারা নিতে পারবেন, বাংলাদেশি টাকায় সাতত্রিশ হাজার পঞ্চাশ টাকা। গাইস আপনাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর আজকের গ্রাম হচ্ছে একশো আঠারো ডলার পার।